আসসালামু আলাইকুম, আমি মুন্সিগঞ্জ থেকে মিলি বলছি। মিলি কিচেনে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের করে দেখাবো hajerbiriyne. রমজানে খুবই সহজভাবে এবং অল্প সময়ের ভিতরে আপনাদের তৈরি করে দেখাবো hajerbiriyne. আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। এখন আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি hajerbiriyne.
বিরিয়ানি তৈরি করার জন্য আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে সয়াবিন তেল। এখন এখানে দিয়ে দিচ্ছি 3-4টি তেজপাতা এবং 3-4টি করে দারচিনি, লবঙ্গ, এলাচ। আমি হালকা একটু তেলে ভেজে নিচ্ছি, তাহলে খুব সুন্দর একটি অ্যারোমা আসবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্ট দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজের পেস্টটা খুব ভালো করে ভেজে নিলে খুব সুন্দর একটি অ্যারোমা আসবে। পেঁয়াজের পেস্টটা 3-4 মিনিটের মতো একটু ভালো করে ভেজে নিতে হবে। পেস্টটা ভাজা হয়ে গেলে এ পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। আমি এখানে 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্ট দিয়ে আমি সম্পূর্ণ মশলাটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি সম্পূর্ণ মশলাটাকে আবারও 4-5 মিনিটের মতো একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হলে গ্রেভিটা খেতেও খুব মজা লাগবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে জিরার গুঁড়ি এবং 1 চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ি, আর সাথে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা আর স্বাদ মতো লবণ। এখন আমি সম্পূর্ণ মশলাটাকে আবারও ভালো করে একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে ঝালের জন্য দিয়ে দিচ্ছি 7-8টি কাঁচামরিচের ফালি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে থাকবেন। আর একটু যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন বা কালারটা সুন্দর আসবে সেই জন্য এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। এখন সম্পূর্ণ মশলাটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু ধৈর্য ধরে আবারও মশলাটাকে 3-4 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে, তেল যখন উপরে ভেসে আসবে, এ পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে চিকেনগুলো। আমি এখন চিকেনগুলো মশলাতে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো মশলাতে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে চিকেনগুলো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে কিন্তু চিকেনে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা চিকেনগুলো কষানোর সময় কিন্তু চিকেন থেকে পর্যাপ্ত পরিমাণে পানি বের হবে। আমি ভালো করে নাড়াচাড়া করে চিকেনগুলো মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন অপেক্ষা করছি চিকেনগুলো কষানো পর্যন্ত। চিকেনগুলো যখন কষে আসবে, মানে চিকেন থেকে খুব সুন্দর একটি স্মেল আসবে, সে পর্যায়ে মনে হবে যেন চিকেনগুলো খেয়ে ফেলি। ওই পর্যায়ে চিকেনগুলো কষানো হয়ে গেছে এবং চিকেনের চারপাশ থেকে তেল ভেসে আসবে। এই তো আমার চিকেন কষানোটা খুব সুন্দর করে হয়ে গেছে এবং চিকেন থেকে খুব সুন্দর একটি অ্যারোমা আসছে। এ পর্যায়ে চিকেন সিদ্ধ করার জন্য চিকেনে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু অবশ্যই চিকেনে এখন গরম পানিটা দিয়েছি। আপনারা অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু চিকেনের স্বাদটা খুবই ভালো আসবে। এখন পানি দিয়ে আমি চিকেনটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চিকেনটাকে ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। আমার ভিডিও দেখতে দেখতে আমার আজকের ভিডিও যদি আপনাদের কোনো অংশে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। এই তো আমি চিকেনগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। চিকেনগুলো যখন এরকম মাখা মাখা হয়ে আসবে তখন বিরিয়ানির জন্য চিকেনটা রেডি হয়ে গেছে। আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন আমার চিকেনের খুব সুন্দর একটি কালার এসেছে আর খুব সুন্দর একটি অ্যারোমা বের হচ্ছে। এখন বিরিয়ানি রান্নার জন্য আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে তেল, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ঘি। এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আমার মনে হলো যেন আর একটু ঘিয়ের প্রয়োজন, তাই এখানে আমি 1 চা চামচ পরিমাণে ঘি দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 4-5টি করে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। এখন তেলে খুব সুন্দর করে আমি দারচিনি, লবঙ্গ, এলাচগুলো ভেজে নেব। সাথে পেঁয়াজটা খুব গোল্ডেন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা লাইট গোল্ডেন করে ভাজা হয়ে গেলে এ পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে ধুয়ে রাখা এবং পানি ঝরিয়ে রাখা পোলাও চালগুলো। পোলাও চালটা কিন্তু আমি আধা ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম এবং রান্না করার 5 মিনিট আগে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন পোলাও চালটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। আর এখন পোলাওটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। পোলাওটা খুব সুন্দর করে ভাজা হলে পোলাওটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হবে।
এ সময় মিডিয়াম থেকে লো হিটে রেখে আমি পোলাওটাকে বারবার নাড়াচাড়া করে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। পোলাওটা খুব সুন্দর করে ভাজা হলে খুব সুন্দর একটি অ্যারোমা ছড়াবে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আমি পোলাও চালে পানি। এখানে আমি 3 কাপ পোলাও চাল নিয়েছি আর পানি দিয়েছি 6 কাপের মতো। চালটা আমার পুরানো ছিল, তাই পানিটা আমি সম্পূর্ণ 6 কাপ ব্যবহার করেছি। আর চিকেনে তো কিছু গ্রেভি আছে, ওটা দিয়েই মাখো মাখো হয়ে আমার পোলাওটা ঝরঝরে হয়ে যাবে। এখন পোলাওটাকে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেব পোলাওটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি এখন ঢাকনা উঠিয়ে পোলাওটাকে একটু নাড়াচাড়া করে নেব। পোলাওতে মাংস মেশানোর সময় কিন্তু পোলাওতে একটু পানি রাখতে হবে। এই তো আমি ঢাকা উঠিয়ে পোলাওটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এ সময় কিন্তু অবশ্যই লবণটা চেক করে নেবেন। আর পোলাওতে আমি এখন 1 চা চামচ পরিমাণে বিরিয়ানির মশলা দিয়ে নিচ্ছি। এই বিরিয়ানির মশলাটা কিন্তু আমার হাতের তৈরি। এখন আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি পোলাওতে মিশিয়ে নিচ্ছি আমার আগে থেকে তৈরি করে রাখা চিকেনগুলো। চিকেনগুলো পোলাওর সাথে মিশিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু বিরিয়ানিটাকে দমে বসিয়ে দিতে হবে, কিন্তু আরেকটু পানিটা টানার পরে। এখন আবারও আমি বিরিয়ানিটাকে ঢাকা দিয়ে দিলাম। এ পর্যায়ে কিন্তু চুলার হিটটা মাঝারি থেকে লো হিটে রাখতে হবে। আবারও আমি ঢাকনা খুলে বিরিয়ানিটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে বিরিয়ানিতে আমি দিয়ে দিলাম 5-6টি কাঁচামরিচ, তাহলে বিরিয়ানি থেকে খুব সুন্দর একটি কাঁচামরিচের স্মেল আসবে। এখন আমি বিরিয়ানিটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি বিরিয়ানিটাকে দমে বসিয়ে দেব। আর বিরিয়ানির চুলাতে আমি একটি তাওয়া দিয়ে তার উপরে বিরিয়ানিটা বসিয়ে দেব, যেন বিরিয়ানিটা তলানিতে লেগে না যায়। তাহলে কি হবে, খুব সুন্দর করে বিরিয়ানিটা ঝরঝরে হবে, খুব সুন্দরভাবে বিরিয়ানিটা ঝরঝরে হবে। এই তো আমার বিরিয়ানিটা হয়ে গেছে। এখন আমি আমার বিরিয়ানির লুকটা আপনাদেরকে খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এবং আপনারা ভিডিওতে দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমার বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে, আবার চালগুলো কত লম্বা হয়েছে। এই বিরিয়ানিটা যখন 5-6 মিনিটের মতো ঠান্ডা হবে তখন আরও বেশি ঝরঝরে হয়ে যাবে।
এই তো খুব সহজে এবং অল্প সময়ের ভিতরে তৈরি করে নিলাম রমজান স্পেশাল হাজীর বিরিয়ানি। আমার আজকের বিরিয়ানির রেসিপিটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর এই তো হাজীর বিরিয়ানি রান্না শেষে আমি উপর থেকে ছড়িয়ে দিলাম 2 চামচ পরিমাণে ঘি। ঘি দিলে যেন বিরিয়ানির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই আপনারা বিরিয়ানি রান্নার সময় এই ঘি দেওয়ার চেষ্টা করবেন। আর আজকে কিন্তু আমি যে হাজীর বিরিয়ানিটা রান্না করেছি, বিরিয়ানিটা কিন্তু সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে রান্না করেছি এবং খুবই অল্প সময়ের ভিতরে ইফতারের আয়োজনের জন্য রান্না করেছি।
এখন আমি আমার বিরিয়ানিটাকে একটি প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি যে কতটা লোভনীয় এবং সুস্বাদু এবং ইয়াম্মি হয়েছিল আমার এই বিরিয়ানিটি। বিরিয়ানিটি খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। আমার আজকের এই হাজীর বিরিয়ানির রেসিপিটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিয়ে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।